এক সময়ের মানে ক্রিকেট আঙ্গনে ওনার নামটা ছিল যে ক্রিকেটের মুক্তিযোদ্ধা খেয়াল আছে নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটের যে ম্যাজিকীয় পরিবর্তন সেটা ছিল মাস্টারফি বিন মুর্তজার হাত ধরে একজন ক্যাপ্টেন ছিলেন যিনি পা খুরিয়ে খুঁড়িয়ে বল করতেন ভালো ব্যাটিং করতেন দলের মধ্যে তার আধিপত্য ছিল এবং কি ম্যানেজমেন্ট পাওয়ারটা এতটা সুপার ছিল যে বাংলাদেশ ক্রিকেটের যে সোনালী অতীত এটা মাস্টারফিদের যোগেই ছিল এবং অ্যাজ এ ক্যাপ্টেন তিনি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে একজন সফল ক্যাপ্টেন কিন্তু যেই মাত্র তিনি রাজনীতিতে নাম দিলেন তখন থেকে মাশরাফি জনপ্রিয়তা হারিয়ে ফেললো আমিও বরাবর মনে করি এই যে তামিম ভাই এখন বিএনপিতে যোগ দিতে যাচ্ছেন এটা উচিত না দেখেন কিছু কিছু জায়গায় অন্তত রাজনীতিতে যাওয়া উচিতই না কারণ কি আমাদের দেশের রাজনীতিটা তো নোংরা এখানে ক্ষমতায় না থাকলে আপনি মাশরাফি এখন মানুষের মাথায় আছে আপনার সাকিব মাথায় আছে নাই কালকে আপনি যে তামিম মাথায় থাকবে না কোথায় আছে মাশরাফি এক ধরনের গা ঢাকা দিয়ে আছে মাশরাফি বিন মর্তজা এখন আমাদের যে সংবাদের শিরোনাম মাশরাফির নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিরিশ জন নেতা তারা ছাত্র দলে যোগদান করেছেন ছবিটা অনভাবে আসলে তোলা হয়েছে যে লম্বা চোরা হলুদ পাঞ্জাবি ওলাটা অনেকেই মাশরাফি বিন মূর্থ যা মনে করছেন আসলে কিন্তু আলোচনার ইস্যু তিনি না এটা অন্য মাশরাফি কোন মাশরাফি আসেন আবার দর্শক আহ কিশোরগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোগ্য আহ্বায়ক মোহাম্মদ মাশরাফি ওনার নাম আবার মোর্তুজা মাসরাফি মোর্তুজা যার কারণে এখানে একটু কনফ্লিক্ট হয়ে গেছে কিশোরগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নেতা জন ছাত্র দলে যোগদান করেছেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা এখন অভিভাবক বিহীন হয়ে গেছে সার্জিসা এনসিবিতে ঢুকে ঢুকা গেছে আরো বিভিন্ন শক্তি টক্তি তৈরি হয়ে গেছে এই প্ল্যাটফর্মটাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অ্যাক্টিভিটি চলছে আর এরা এখন এক ধরনের অভিভাবকবিহীন হইয়া আস্তে আস্তে যে রাজনৈতিক দলগুলো সামনে ক্ষমতায় আসবে সেগুলোর মধ্যে নিজেদের অন্তর্ভুক্তি করছেন নয়তো বৈষম্য প্ল্যাটফর্ম এভাবে কেন ভেঙে যাচ্ছে কেন তারা ছাত্রদলে যোগদান করলেন গতকালকে সন্ধ্যায় কিশোরগঞ্জ জেলা বিএনপি কার্যালয়ে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের কর্মী সভায় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি হাফিজুর রহমান সোহান যুগ্ম সাধারণ সম্পাদক হাসনাইন নাহিয়ান সজীব এবং আব্দুল রহিম রনির উপস্থিতিতে বৈষম্য ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করে ছাত্র দলে যোগদান করছেন নেতাকর্মীরা পরবর্তীতে তাদের ফুল দিয়ে বরণ করে ছাত্র দলের কেন্দ্রীয় নেতারা দেখেন বৈষম্য বিরোধীর পরিণতি খুব বেশি ভালো হবে না আগামী দুই এক মাসের মধ্যে নির্বাচন যত ঘন কেন এই দলটা একদম নেতৃত্বে যারা আছেন ব্যক্তি স্বার্থে এই প্ল্যাটফর্মটাকে তারা জলাঞ্জলি দিয়ে দিচ্ছেন ব্যক্তি স্বার্থে জুলাই আগস্টের মতন ফাউন্ডেশন থেকে সরে গেছেন কেন একটা রাজনৈতিক দলের জন্য এমনকি সেখানে গিয়ে নানান বিতর্কে প্রত্যেকে জড়িয়ে যাচ্ছেন বিএনপির সাথে যে অবস্থা হয়েছে এনসিপি দলটা বেসিক্যালি ঢাকা শহর বেসিস একটা দল ওইখানে জামাতের সাপোর্ট এবং তাদের নিজস্ব কর্মীরা এবং এর বাহিরে যারা মব তৈরি করে একটা গ্রুপ আছে তারাও কিন্তু এখানে গিয়ে বিভিন্ন সময় এদের উপস্থিতি দেখা যায় তো ঢাকাতে যে কোনো আন্দোলনকে যেভাবে তারা বাগে আনতে পারে সরকারের গ্রিন থাকলে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি লোকাল এরিয়াতে দেখেন বিএনপির একজন ওয়ার্ড গ্রাম পর্যায়ের একজন মানে সদস্য যে পাওয়ার যে নেতৃত্ব যে ক্ষমতা মাঠ পর্যায়ে ভাই এটা এনসিপির নাই তো স্বাভাবিকভাবে এই দলটা যারা করছিলেন বা এখানে যারা কানেক্টেড ছিলেন লোকালি তারা নানান ধরনের ঝামেলায় পড়ছেন আর এজ এ রেজাল্ট তারা এই দলটি থেকে বের হয়ে তারা ভাবতেছেন নেতারা নিজেদের চিন্তা করতেছে আমরাও ভাই আমাদের ইয়ান করি মাশরফি মর্তজার বক্তব্য আমি পারিবারিক ভাবে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী জুলাই আগস্টের অভ্যুত্থানে আমার অবদানকে স্বীকৃতি দিয়ে আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিশোরগঞ্জ জেলা কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদ হয় খুবই গুরুত্বপূর্ণ একটা পদ আমি আমার অনুসারীদের নিয়ে পদত্যাগ করে ছাত্রদলের আদর্শে অনুপ্রাণিত হয়ে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় ছাত্রদলে যোগদান দিলাম তার মানে তাদের কাছে মনে হয়েছে এই বৈষম্য বিরোধীর বিশ্বাস আদর্শ সেটা বেস্ট নিশ্চয় এটাই নয় তিনি কেন যোগ দিলেন নাহিদ সার্জিস দেখছেন একটু দেখা উচিত অনেকগুলো ভুলে আপনারা একের পর এক পা দিচ্ছেন জেনে হোক না জেনে হোক বোঝে হোক না বোঝে হোক অনেক ধরনের ঝামেলা আপনারা নিজেদের কাঁধে নিয়ে নিচ্ছেন এগুলা থেকে বের হওয়া অনেক কষ্টকর হয়ে যাবে সময়ের সাথে বুঝতে পারবেন ভালো থাকবেন